আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের Lagan Sultan's Dream প্রজেক্টের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ মাইলস্টোন অর্জিত হলো। আমাদের পাঁচ কাঠার এই প্রিমিয়াম প্রজেক্টে গ্রাউন্ড ফ্লোরের সম্পূর্ণ ঢালাই কাজ সফলভাবে সম্পন্ন হয়েছে। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন, ঢালাই কাজ শুরুর আগে Lagan Holdings Ltd এর মাননীয় ম্যানেজিং ডিরেক্টর মহোদয় নিজে প্রজেক্টে উপস্থিত থেকে সবকিছু পর্যবেক্ষণ করে গিয়েছেন। আমাদের ম্যানেজমেন্ট সবসময় অত্যন্ত আন্তরিক এবং দায়িত্বশীল। তারা নিয়মিত সময়ে সময়ে প্রজেক্ট সাইটে এসে কাজের অগ্রগতি, মান ও নিরাপত্তা নিজের চোখে দেখে যাচাই করেন, যা আমাদের নির্মাণ মানের প্রতি অঙ্গীকারকে আরও দৃঢ় করে। আপনাদের জানিয়ে রাখি, Bashundhara Ready Mix প্ল্যান্ট কিছুটা ব্যস্ত থাকার কারণে যেন সময়ের কোনো ঘাটতি না হয়, সেই লক্ষ্যেই আমরা রাতের বেলা ঢালাই করার সিদ্ধান্ত নিয়েছি। এর মাধ্যমে আমরা কাজের গতি ঠিক রেখেছি এবং গুণগত মানও শতভাগ নিশ্চিত করেছি। আজকের ঢালাই কাজে মোট ছয়টি রেডিমিক্স কংক্রিট ট্রাক আমাদের প্রজেক্টে পৌঁছে সফলভাবে ঢালাই সম্পন্ন করেছে। এখানে উল্লেখ করা ভালো, কিছুদিন আগেই আমাদের এই পাঁচ কাঠার প্রজেক্টের পঞ্চম ও সপ্তম তলা বিক্রি হয়ে গেছে। এর মানে হলো Lagan Sultan's Dream প্রজেক্টের প্রতি ক্রেতাদের আস্থা দিন দিন আরও বাড়ছে। সুতরাং আপনি যদি বসুন্ধরা আবাসিক এলাকায় একটি প্রিমিয়াম লোকেশনে সিঙ্গেল ইউনিট দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজে থাকেন, তাহলে দেরি না করে দ্রুত আপনার পছন্দের ফ্ল্যাটটি বুকিং করে ফেলুন। ইনশাল্লাহ সামনে আরও নির্মাণ অগ্রগতির আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। Lagan Holdings Ltd, বিশ্বাসের উপর নির্মিত আপনার স্বপ্নের ঠিকানা। ধন্যবাদ সকলকে।